দীর্ঘ 16 দিন ধরে কারাগারে বন্দি আচার্য মেহবুবুল হক স্যার। স্যারের প্রতিটি মুহূর্ত শিক্ষা প্রচার এবং প্রসারে। কারাগারে স্যারের সময় নষ্ট হচ্ছে না, বরং সমাজের তরে সময় নষ্ট হচ্ছে আমাদেরই। দেখলেই বিশ্বাস নয়, নচেত না, অবিশ্বাস্য হলেও সত্য। শিক্ষার প্রচার এবং প্রসারে নিবেদিত প্রাণ, প্রাক প্রাথমিক নার্সারি থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। উত্তর পূর্বাঞ্চলের স্যার সৈয়দ 16 দিন ধরে সরকার বাহাদুরের বন্ধ করে দিন কাটাচ্ছেন। পুণ্যময়ী মাহে রমজানের তারাবি, সেহরি, ইফতার করছেন ঠিকই, কিন্তু কেমন করে তা একমাত্র তিনিই জানেন। শিক্ষার প্রচার এবং প্রসারে মানবতার সর্বাঙ্গীন কল্যাণে কাজ করলে কারাগারে বন্দি জীবন কি তার বিনিময়? নিশ্চয়ই তিনি ধৈর্য ধারণ করে দিন কাটাচ্ছেন। শিক্ষা জগতের রূপকার দেশের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে আমাদের উত্তরসূরিরা হাসি মুখে কারাগার বরণ করেছেন, উপহার দিয়ে গেছেন স্বাধীন মোদের দেশ। তারপর আজ যুগের পর যুগ, স্বাধীনতার 75 বছর পর উত্তর পূর্বাঞ্চলের স্যার সৈয়দ শিক্ষা জগতের রূপকার আচার্য মেহবুবুল হক স্যার কারাগারে বন্দি জীবন কাটাচ্ছেন। নিম্ন আদালত থেকে শুরু করে রাজ্যের উচ্চ আদালতে জামিন মঞ্জুর হলো না। এই অপেক্ষায় দেশের বিচার ব্যবস্থার উপর আস্থা ও বিশ্বাস রয়েছে। বিশ্ববরেণ্য বিচারের দেশের বিচার ব্যবস্থা আস্থা বিমুখ করবে না, ন্যায় প্রদান করবে আর হবে সত্যের জয়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।